বৈষম্যমূলক পেনশন ব্যবস্থা প্রত্যাহার সহ নানা দাবিতে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এতে ক্লাস ও পরীক্ষা বন্ধ হওয়া সহ দেশের পঁয়ত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয় কার্যত অচল হয়ে পড়েছে। দাবি না মানা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। এমআর আসাদের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের মূল ফটকে চলছে শিক্ষক সমিতির অবস্থান কর্মসূচি। এতে বন্ধ রয়েছে পাঠদান ও পরীক্ষা। কর্মসূচির নেপথ্য কারণ অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সর্বজনীন পেনশন ব্যবস্থা প্রত্যয়ে অন্তর্ভুক্তি করা। প্রজ্ঞাপনটিকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ বিরোধী উল্লেখ করে অবিলম্বে তা প্রত্যাহারের আহ্বান জানান আন্দোলনরত শিক্ষকরা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে তারা আঘাত করেছেন। আমরা তো তাদেরকে দাবি করিনি পেনশন দেওয়ার জন্য, আমরা একটি পেনশনের অধীনে রয়েছে।
আমরা একটা নির্দিষ্ট ব্যবস্থার মধ্যে ছিলাম। আমাদের কোনো অংশ থেকেই এমন কোনো দাবি বা কোনো বক্তব্য ছিল না যে আমাদের অন্য কোনো ব্যবস্থায় নিতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক জিনাত হুদা সরকারের এই সিদ্ধান্তকে শিক্ষক সমাজের বিরুদ্ধে ষড়যন্ত্র বলে মন্তব্য করেন।
আজকের যে সর্বাত্মক আন্দোলন তা চলছে, তা চলবে যতক্ষণ পর্যন্ত না ওই বৈষম্যমূলক প্রত্যয় স্কিম প্রত্যাখ্যান প্রত্যাহার করা হবে। আমরা প্রত্যাখ্যান করেছি।
এদিকে শিক্ষক আন্দোলনে ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকায় হতাশা জানিয়েছেন শিক্ষার্থীরা।
শিক্ষার্থী হিসেবে আমরা বলতে চাই যে অবশ্যই আমরা ক্লাস পরীক্ষায় ফিরতে চাই, ক্লাসে ফিরতে চাই এবং এই কারণে ক্লাস পরীক্ষা যে বন্ধ, এই কারণে আমরা একাডেমিক্যালি ক্ষতিগ্রস্ত হচ্ছি।
ঢাকার পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী ও ময়মনসিংহের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে সর্বাত্মক কর্মবিরতি পালন করেছেন শিক্ষকরা।
আর যদি মেনে না নেওয়া হয় তাহলে এক জুলাই অর্থাৎ আজ থেকে আমাদের সর্বাত্মক কর্মসূচি চলবে।
এম আর আসাদ, মোহনা সংবাদ, ঢাকা।